আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মেসার্স রাজিব এন্টারপ্রাইজ, কিশোরগঞ্জ। আমাদের কারখানা হচ্ছে কিশোরগঞ্জ তারাইল পূর্ব বাজারে। দেখতে পাচ্ছেন এগুলো হলো আরসিসি বিল্ডিংয়ের ডিজাইন। আমাদের কাছে 10 ইঞ্চি গোলাপ আপডেট নতুন একটি গোলাপ দেখতে পাচ্ছেন, কত সুন্দরভাবে নিখুঁত ফিনিশিং। এই যে আমাদের কাজগুলো দেখেন, অনেক সুন্দর নিখুঁত কাজগুলা। আপনি যদি এসব ডিজাইন নিতে চান তাহলে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে। হ্যাঁ হ্যাঁ, এইটা হ্যাঁ দেখেন, এই যে অনেক সুন্দর ফিনিশিং। এই যে এই ভাই নিতেছে বাড়ি উল্লাটি। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই আমাদের এই নকশাগুলো কেমন সুন্দর?
না, আমার কাছে খুবই পছন্দ হয়েছে। অন্য জায়গায় যেগুলি দেখছি তার থেকে অনেকটাই সুন্দর দেখা যায়।
ও
তারপরে আপনার ইয়াগুলি বিটগুলি খুবই সুন্দর দেখতে শুনতে।
তাহলে আপনি আরো আগে যাচাই দিচ্ছেন, দেখছেন আরো?
না, হ্যাঁ, আমি যা চাইতেছি বলতে আমি আগে লাগানোটা যেটা লাগাইছি এটা নিয়ে ধরা খাইছি পর্যাপ্ত, ডাইরেক্টলি বলা যেটা ঠিক আছে।
আচ্ছা জি
এটার বিটগুলি খুব সুন্দর, মনে হয় যে আশা করি যে একজনে লাগাইলেও এক্সট্রা ভাবে কোনো কাজ করতে হবে না, ডিরেক্টলি মনে রং করে বলতে পারো। কিন্তু আমি যে বিটগুলি আগে লাগাইছিলাম সব পুরোটাই ক্ষতি হয়েছে আমার।
জি, দেখতেছেন ভাইয়ের মুখে প্রশংসা, এই যে ভাই নিতেছেন 4টা পিলার 10 ইঞ্চি পিলার। আর দেখতে পাচ্ছেন আমাদের কাজগুলো অনেক সুন্দর নিখুঁত ফিনিশিং। এই যে দেখেন খুদাই করা অনেক সুন্দর নকশা। আমরা এসব মালামাল অভিজ্ঞ কারিগর দ্বারাই পৌঁছে থাকি। দেখতে পাচ্ছেন দুইটা যাইব, এটা শুধু দুইটা, হ্যাঁ দুইটা, হ্যাঁ দেখতে পাচ্ছেন অনেক সুন্দর নিখুঁত ফিনিশিং। নাডুল হেন বয়া দৌ একটা লোক এটা। আপনারা নিতে চাইলে আমার স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে।
তো এদিকে আইয়া না
আমরা স্বল্প মূল্যে বাংলাদেশের সকল জেলায় আমরা এসব মালামাল হোম ডেলিভারি দিয়ে থাকি।
দুইটারে একটু করে মাঝখানে দিয়া দেন, হালকা একটু ওইদিকে দিয়া, হালকা যাক তাই
হ্যাঁ একটু বাসায় মাঝখানে বয়া দেবো বাস, এই তো এই যে, এই যে।
হ্যাঁ, ওই সিস্টেমে দিয়ে দেন তাই।
অনেক সুন্দর নিখুঁত ফিনিশিং আমাদের কাজগুলো দেখেন। এটা 10 ইঞ্চির মালটা অনেক সুন্দর দেখেন, গর্জিয়াস। এরপর এই যে 5 ইঞ্চি দেখেন মাথাটা অনেক সুন্দর নিখুঁত ফিনিশিং।
ও আচ্ছা, দুইটাই না এটা যাইব।
আপনারা আমার স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, অর্ডার করলে পৌঁছে যাবে আপনার ঠিকানায়। হ্যাঁ বান্ধে নেন, সুন্দর করে বান্ধে নেন, সুন্দর করে বান্ধে নেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।